বৃষ্টি হয়ে যায়, সেই বালিকায় বৃষ্টি হয়ে যায়, সেই গল্পগুলো সত্যি হয়ে যায়।
বাদল দিনের প্রথম কদম করেছ বাদল দিনের প্রথম কদম করেছ। স্মৃতি স্রোতের প্লাবনে তরণী বহি তব সম্মান। বাদল দিনের প্রথম কদম করেছ দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান।
ঋতুর চরিত্র। গ্রীষ্ম হয়ে উঠেছে খরতর, বর্ষা অনেক রুষ্ট এলোমেলো, শীত একধারে নরম ও চরম, বসন্ত ক্ষীয়মান। প্রকৃতির উপর মানুষের সীমাহীন অনাচার জন্ম দিয়েছে বিশ্বজনীন সংকটের। ভূপৃষ্ঠ হয়েছে তপ্ততর, সমুদ্র জল স্ফীত, ওজোন বলয় ক্ষতিগ্রস্ত। আধুনিক জীবনযাত্রা গড়ে তুলেছে অপচয়ের পাহাড়। মাটি খুঁড়ে প্রকৃতির সম্পদ প্রয়োজনের সীমানা ছাপানো অপ্রয়োজনের ভারে পিষ্ট ও বিপন্ন আজকের পৃথিবী। সভ্যতার দম্ভ ও প্রকৃতির ঔদার্যের মধ্যে বৈরিতা মানব অস্তিত্বের জন্য তৈরি করেছে হুমকি। অনন্তকালের বাণী নিয়ে আজকের বর্ষা বন্দনায় আমরা মুখরিত হই গীতি, কবিতা, নৃত্য ছন্দে।
দৃশ্য। বৃষ্টি এলো কাশ বনে, জাগলো সারা ঘাস বনে, বকের শাড়ি কোথায় রে, লুকিয়ে গেল বাঁশ বনের আড়ালে, ফুটলো আবার কে
আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে।
ওগো আজ তোরা যাস রে ঘরের বাহিরে।
ললাট শশী ডলি, জটায় পড়ে ঢলি, সে শশী চমকে গো বিজলি উঠে।